আমি এরকম মানুষদেরকে দেখছি যারা এখানে বহু বছর থেকে বুখারী শরীফ পড়ান, কথা বোঝেন নাই, এবং মুফতি সাহেবরাও আছেন। তো আপনাদের মধ্যে এইরকম কোনো মানুষ আছেন যার কাছে এই দলিল আছে যে একাধিক বিয়ে করা সুন্নত? এটা আপনাদের কাছে প্রমাণ আছে এরকম যে কোনো হাদিস আছে, কোরআন শরীফের আয়াত আছে, অথবা ফুকাহা কেরামের চার মোজাবের ফুকাহাদের যে কোনো কোনো ইমাম এই কথা বলছেন, এরকম দলিলওয়ালা একজনও আছেন আপনাদের মধ্যে? আমি আমারটা তো বলবো ইনশাআল্লাহ, আপনাদেরকে জিজ্ঞেস করলাম আপনাদের কাছে এরকম দলিল প্রমাণাদি আছে কারো কাছে? নোয়াখালীতে এই মশলা উলামাদের সম্মেলন হয়েছে নোয়াখালীতে, চরমটুয়া মাদ্রাসায়, শুধু উলামাদের সম্মেলন। তো কথা আগে থেকে তো আমরা কোনো আলোচনা নির্ধারিত ছিল না, হঠাৎ করে এই বিষয়টা আলোচনার মধ্যে আসছে। তা আমি আলোচনা করলাম, বহু উলামা একরাম তখন বলছিলেন, ইয়া আল্লাহ, আমরা মারাত্মক ভুলের মধ্যে ছিলাম, বড় ভুলের মধ্যে ছিলাম, আজকে জিনিসটা পরিষ্কার হলো। যে কথা কথা এই জিনিসটাও হঠাৎ আজকে আলোচনা এসে গেল যে মাসনা, কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন যে মাসনা ওয়া সুলফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। হ্যাঁ, যে তোমরা বিয়ে করো দুই দুইটা, তিন তিনটা, চার চারটা। কি কথা বোঝা এটা না? এই আয়াত পড়ে এখন এটার উপর দলিল যে আল্লাহ বলছেন যে দুইটা, দুইটা থেকে আরম্ভ করছেন আল্লাহ তাআলা, তাহলে বোঝা গেলে একটা নিয়ে থাকা যাবে না, দুইটা করা উত্তম। এই হলো তাদের দলিল। কি কথা বুঝতেছেন? এ ব্যাপারে আমি ইনশাআল্লাহ বিশদ আলোচনা করতে চাই, বিস্তারিত, কিন্তু যে কোনো আলেমে দিন, চাই এখানে উপস্থিত অথবা অনুপস্থিত, আমি আপনাদেরকে আল্লাহর ওয়াস্তা দিয়ে বলি যে আমার এই দলিল প্রমাণের বিপরীতে আপনার কথা থাকলে আপনি আমার সঙ্গে বসেন, আমি আপনার সঙ্গে বসতে আল্লাহর ঘর মসজিদে বললাম আমি প্রস্তুত আছি। কিন্তু আপনি এই মাথার বুদ্ধি শুদ্ধি আমার কাছে বলবেন না, কোরআন সুন্নাহর দলিল পেশ করবেন উসুলে ফিকহের আলোকে। আরেকটা হচ্ছে যে ফুকাহায়ে উম্মতের যে ব্যাখ্যা এখানে পেশ করবেন, চার মোজাবের হানাফি, শাফি, মালিকি, হাম্বলি তামাম ফুকাহাদের কথা বা কোনো ফকির কথা আপনি উল্লেখ করবেন। কথা বুঝে আসছে? প্রথম আমি বিষয়টাকে একটু আলোচনা করি যে আপনি এক জায়গায় ঘর, আপনারা চার পাঁচ ভাই, তা আপনি আপনার বাবার এক জায়গার মধ্যে ঘর করতে চাইছেন, বাড়ি করতে চাইছেন, ঘর উঠাবেন। বাবা এসে বললেন, এই তুই এখানে ঘর উঠছিস না, এই জায়গায় ঘর উঠাইস না তুই, আমি মানা করে দিলাম, এখানে ঘর উঠাবি না, আমার আরো জায়গা আছে, সেখানে তুই ঘর, তুই এক জায়গায় উঠা, নাহলে দুই জায়গায় উঠা, তিন জায়গায় উঠা, চার জায়গায় উঠা, ঘর উঠা, কিন্তু এই জায়গাটায় করবি না।
কি কথা বুঝেন নাই? এই জায়গায় করে উঠাইস না, বাকি যে আমার জায়গা আছে এই তিন চার জায়গা বললাম, দুইটা দুইটা ঘর, তিনটা ঘর, চারটা ঘর, এইখানে করিস না তুই। এই বাবার এই নির্দেশের কারণে বোঝা গেল এই কথা যে এখন দুইটা দুইটা করে ঘর করা ওয়াজিব, তিনটা করে ঘর করা ওয়াজিব, চারটা করে ঘর করা ওয়াজিব, এই কথা বোঝা গেল। কি বোঝা গেল? এই জায়গায় করবি না, বাকি যে কোনো জায়গায় করার অনুমতি আছে। কোনটা বোঝা গেল? ওই জায়গাগুলো তিন চার জায়গায় করা ওয়াজিব বোঝা গেল, বাবার নির্দেশ বোঝা গেল, নাকি খালি অনুমতি বোঝা গেল? আমার কথা বুঝেন নাই আপনারা? এরকম ভাবে ও ছেলে গেছে গিয়া বিশাল একটা গাছ কাঁঠাল, এই কাঁঠাল গাছ, এটার থেকে কাঁঠাল পাড়তে চলেছে। বাবা বলল, বাবারে আমার এই গাছের কাঁঠাল ধরবি না, আমার এই গাছের কাঁঠাল ধরবি না, আরো এই চার ওই এই গাছ ওই গাছ ওই গাছ, এ তিন চারটা পাঁচটা দশটা আছে, যেখান থেকে মনে হয় তুই সেখান থেকে কাঁঠাল নে, কিন্তু এই গাছের কাঁঠাল ধরিস না। কথা বুঝতেছেন? তখন এর মানে কি, বা এই গাছেরটা ছাড়া বাকিগুলো ধরা ওয়াজিব না অনুমতি বৈধ? কোনটা বোঝা গেল? ওয়াজিব বোঝা গেল, বাধ্যতামূলক বোঝা গেল, নাকি খালি পারমিশন বোঝা গেল? শুধু পারমিশন, এত বোঝা গেছে না? এগুলি আমার বানানো কথা নয়, ফোকাহায়ে উম্মত এবং মুফাসসিরিন কেরাম যেটা বলছেন সেটাকে তুলে ধরার জন্য আমি এটা ভূমিকা পেশ করলাম। আমার কথা পরিষ্কার শোনেন আপনারা। যে কোনো আলেমী দিনকে আমি চ্যালেঞ্জ পেশ করতেছি, যে কোনো আলেমী দিন, যিনি যত বড় আলেমই হন তাকে চ্যালেঞ্জ করলাম, আপনি এই দলিল প্রমাণের বিপরীতে আপনার দলিল প্রমাণ পেশ করেন, আর না হলে সে থামেন আপনি। কোন আলেম এই কথা বলে দুই বিয়ে করা সুন্নত, তিন বিয়ে করা সুন্নত, তাকে নিয়ে আসে না এখানে, আমি তার সঙ্গে কথা বলতে চাই, অথবা আমাকে নিয়ে আসেন, আমি তার সঙ্গে কথা বলতে প্রস্তুত। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? কাসেমুল হুজুরকেও নিয়ে যাবো সাথে, আমাদের মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব হুজুর এখানে, ওনারও সাথে নিয়ে যাবো, আরো উলামা একরামকে সাথে নিয়ে যাবো, একলা আমি যাবো না। হ্যাঁ, তার বক্তব্য শুনবো, তিনি আলেম মানুষ যদি হন। তো আমি যে মেসাল উদাহরণগুলো দিলাম আপনাদের খেয়াল রাখবেন, ঠিক আছে না? এইবার শুনেন যে কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, ফাইজা হালাল তুম ফাসতাদু, ফাইজা হালাল তুম ফাসতাদু, তোমরা যারা হজে গেলা, হজের সময় শিকার করা নিষেধ। কি কথা বুঝতেছেন? হজের সময় তো শিকার করা যায় না। আল্লাহ পাক বলেন কোরআনে, ফাইজা হালাল তুম ফাসতাদু, যখন তোমরা এহরাম মুক্ত হও, হালাল হও মানে যখন তোমরা এহরাম শেষ, এহরাম মুক্ত হও, তখন তোমরা ফাসতাদু শিকার করো। পৃথিবীর যত উলামায়ে দ্বীন আছেন তাদেরকে জিজ্ঞেস করেন যে এহরাম শেষ হওয়ার পরে শিকার করা কি ওয়াজিব? শিকার করা ফরজ? শিকার করা সুন্নত? কি কথা বুঝেন নাই? কোনো একটা কি বোঝা গেল এখানে যে যখন এহরাম থাকবে শিকার করা বৈধ নয়, যখন এহরাম থেকে তুমি মুক্ত শিকার করা বৈধ, শিকার করার অনুমতি আছে। কি কথা ক্লিয়ার? কথা পরিষ্কার? এইবার কথা পরিষ্কার। এইবার শুনেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, এই আয়াত সম্পর্কে আল্লাহ পাক, এই আয়াত আল্লাহ পাক কি বলছেন? ডাইরেক্টলি এই আয়াতে আল্লাহ পাক বিয়ে করতে হবে তিনটা চারটা পাঁচটা, এই কথা আদৌ বলেন নাই। ডাইরেক্টলি বিয়ের ব্যাপারে এখানে আলোচনা একদমই নয়, বরং ঘটনা হলো এই যে আরব দেশের মধ্যে যে যারা এতিম মেয়ে ছিল, এতিম মেয়েরা, তো সে এতিম মেয়েদের অর্থ সম্পদ থাকতো, মনে করেন চাচার কাছে থাকে, এই কথা বোঝেন না, চাচাতো ভাইয়ের কাছে থাকে, খালাতো ভাইয়ের কাছে থাকে, খালাতো বোন, তো চাচার চাচাতো ভাইয়ের কাছে থাকে, চাচাতো বোন, ঠিক আছে না? এখন সে এতিম মানুষ, তারে দেখাশোনা করে, এখন তার বিপুল পরিমাণে অর্থ সম্পদ আছে। এই আমি যে ঘটনা শুনাইতেছি এটার জন্য দেখবেন তাফসির বয়ানুল কোরআন, তাফসির মাআরিফুল কোরআন, আল্লামা শাব্বির আহমদ উসমান রহমুল্লাহর ফাতাওয়া উসমানী, এরপরে তাফসির মাযহারি, এবং দেখবেন তাফসির ইবনে কাসির, তাফসিরের কিতাবগুলো দেখবেন। কথা বুঝতেছেন আপনারা? এই সবগুলোর ভিতরে একই কথা বর্ণিত আছে, একই ঘটনা। তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে জিজ্ঞাসা করা হলো, কে জিজ্ঞেস করলেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ভাগ্না উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, হযরত আসমা রাদিয়াল্লাহু আনহার ছেলে না, উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা'i মাসনা ওয়া সুলাসা রুবা, আল্লাহ যে বললেন বিয়ে করো দুইটা দুইটা তিনটা তিনটা চারটা চারটা, ব্যাপারটা কি? এটার ব্যাখ্যাটা আমাকে বুঝায় বলেন। কথা বুঝতেছেন? তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন যে ইয়াবনা উখতি, ভাগনা শোনো ব্যাপারটা, যে এই আয়াতে পাক ইয়েতিম মেয়েদের ব্যাপারে আল্লাহ পাক নাযিল করছেন, এবং ঘটনা ছিল এই যে এতিম মেয়ের এতিম মেয়ের যে ন্যায্য মোহর সেটা না দিয়া ওই বিয়ে করে কোন রকম লামসাম একটা মোহর দিয়ে বিয়ে করে ফেলত। এই হলো একটা ব্যাপার। কথা বুঝেন নাই? ওর যে ন্যায্য মোহর, এই ওর ন্যায্য মোহর, ধরেন ওর ন্যায্য মোহর কথার কথা, ওর ন্যায্য মোহর পাঁচ লাখ, কিন্তু ওরে মাত্র পাঁচ হাজার টাকা দিয়া এই তোমার আমি তোমার বিয়ে করলাম। কি কথা বুঝতেছেন? ওই এতিমের ঠগাইতো, ওরে বিয়ে করা যেহেতু ওর জন্য বৈধ, বিয়ে করতো কিন্তু মহরে মিছিল দিত না, মহরে মিছিল না দিয়া ওর যে বড় মোহর, যোগ্য মোহর, সেটা না দিয়া এই প্রতারণা করত। এই একটা বিষয়। আরেকটা হলো যে ও রূপ সৌন্দর্য অনেক সময় ভালো লাগতো না, এবং স্ত্রী হিসাবে গ্রহণের পর ওর কোনো হকও আদায় করতো না, ওর প্রতি কোনো দায় দায়িত্ব আদায় পালন করতো না। কিন্তু ওর যে অর্থ সম্পদ আছে ওইটাকে হরণ করার জন্য এই খামোখা ওরে জবরদস্তি বিয়ে করত। বিয়ে করে এখন ওর অর্থ সম্পদগুলো সবগুলো এগুলোকে হস্তগত করতো, কবজা করতো। কি কথা বুঝতেছেন? এই জন্য সেই প্রেক্ষিতে আল্লাহ পাক আয়াত নাযিল করছে।